স্বাধীনতাকে চব্বিশ আমরা রক্ষা করি আসুন আজকে আমরা আধিক্য প্রতিজ্ঞা গ্রহণ করি সেই প্রতিজ্ঞাটা হচ্ছে এই জুলাই আগস্টে যারা শহীদ হয়েছে যারা বিভিন্ন ভাবে আহত নির্যাতনের শিকার হয়েছে তাদের ত্যাগ যেন বৃথা না যায় এই দেশের জনগণের শাসন কায়ম করার মাধ্যমে একমাত্র শহীদদের আমরা পরিপূর্ণ শ্রদ্ধা জানাতে পারবো এটাই হোক আমাদের আজকের প্রতিজ্ঞা আজকের সব তাহলে আসুন শেষ কথা কি কথা

চার শহর চার গানে কয়েক বার ছিলাম রাস্তা বিভিন্ন উদ্ভিদনে গিয়েছিলাম শীতের সময় গিয়েছিলাম গরিব দুস্থ মানুষকে কম করে নিয়েছে গরমের সময় গিয়েছিলাম মা বন্ধুস্থ মা বোন নারী যারা ছিলেন তাদেরকে হচ্ছে ঘাস ছাগল এগুলো বিতরণ করার জন্য কাজেই আপনাদের সাথে আমার একটি আত্মার সফল হয়ে গেছে লাশায় মানুষ কেউ ভয় করলাম আর জনসভা তাই তো এখন নির্বাচন ভাই কথা শুনতে হবে আমি কি বললাম এটা শুনে গিয়ে এলাকার মানুষগুলো বলতে হবে কাজেই কথা শুনতে হবে এখন যেহেতু নির্বাচনী জনসভা নির্বাচনী জনসভায় কি হয়ে থাকে নির্মাচনী জনসভায় একজন আরেকজন সম্পর্কে বিভিন্ন কথা বলে থাকে তবে আজকের এই নির্বাচনী সভাটা আমরা ভিন্ন ভাবে করতে চাই ভিন্ন কথা বলতে চাই ভিন্নভাবে করতে চাই ভিন্ন কথা বলতে চাই কি সেই কথা আপনাদের কথা আমি বলতে চাই জনগণের কথা আমি বলতে চাই এলাকার মানুষের কথা আমি বলতে চাই যে কথাগুলো বললে যে বিষয়গুলো আলোচনা করলে পরে

কিন্তু দুঃখজনক ঘটনা হচ্ছে এই যে পদ্মায় বলেন বিস্তায় বলেন ব্রহ্মপুত্রে বলেন যেই নলি বলেন পানি আছে কোন? কোন পানি না যে খালগুলো সেগুলোতে কোনো পানি আছে? কোন পানি না এরপরেরছেন রাজশাহী বলে কি বোঝায়? শিক্ষাঙ্গনই তাই তো? শিক্ষাঙ্গনই বোঝায়। এই জগতে বহু শিক্ষিত বহু শিক্ষিত মানুষ আছেন। কিন্তু

যদি আপনাদের সমর্থনটাকে আরেকটি কাজ করতে চাই ধামেশী সরকার গঠন করে ইনশাআল্লাহ আমরা পদ্মা ব্যারেজ নির্মাণের কাজে হাত দিয়েছি পদ্মা ব্যারেজ ইনশাআল্লাহ আমরা তৈরি করতে পরে এলাকার মানুষের পুরো এলাকার মানুষের উপকার হবে রাজশাহী শহর ناحيه সবাই ইনশাআল্লাহ আমরা পদ্মা ব্যারাজের কাজে হাত এখন আসেন প্রিয় ভাই বোনেরা এইগুলা হচ্ছে অতগুলো যে পুরোน পরিকল্পনা যেগুলো আমরা নতুন করে চালু করব কৃষি ইতিহাসে খাল খনন প্রকল্প সাথে আমরা পদ্মা ম্যানেজের কাজ ইনশাআল্লাহ হাতিব জব বিদ্যুৎ সম্ভব কিন্তু তার জন্য আপনাদের সবাই পুরো অঞ্চল উন্নন চল প্রত্যেকটি মানুষের ধানে সৃষ্টি জয়যুক্ত হবে কারণ এই বরের প্রকৃতির সুবিধা রাজশাহ থেকে শুরু করে সেই ঠাকুরগাঁও পর্যন্ত কৃষকের সুবিধা পেতে থাকে পায় না সেই পর্যন্ত চলে গিয়েছে এটা প্রকল্পের সুযোগ সুবিধা কাজে সেটি পদ্মা ব্যানার্জি হোক প্রকল্প চালু হোক না কেন এটা সুবিধা সব মতো মানুষ পাবে কৃষক পাবে কৃষি কিষান বোন পাবে কৃষক ভাই পাবে সাধারণ মানুষ পাবে কারণ উৎপাদন যখন বাড়বে স্বাভাবিকভাবে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম কমবে কিন্তু একই সাথে আমাদেরকে নজর রাখতে হবে যাতে কৃষকরা তাদের উৎপাদিত পণ্য

এবার আসে না আরেকটি কথা বলি ওই যে বললাম রাশের কথা বললেই একটি কথা মনে আসে শিক্ষা না হলে কিন্তু মানুষ শিক্ষিত আছে উচ্চ শিক্ষিত মানুষ আছে আইটি পার্ক আছে কিন্তু কোন কাজ নাই আমরা এই আইটি পার্ককে সচল করতে চাই আইটি পার্ককে সচল করার মাধ্যমে শিক্ষিত এবং উচ্চ শিক্ষিত যে মানুষগুলো আছে বিশেষ করে যারা আইটিতে কাজ করেন তাদের আইটি সংক্রান্ত যেই আজগুলোতে তাদের দরকার এই যে আইটি সংক্রান্ত কাজ বলতে আমাদের যে মোবাইল ফোন কোম্পানিগুলো আছে যে পাঁচটা শুধু ওই পাঁচটাতেই কাজ করা যায় এর বাইরেও বহুত কাজ আছে যারা আইটি তে আমাদের অনেক তরুণ যুবক তরুণ আছে অনেক বিপক আছে যারা এই কাজ পাবে কিন্তু তার কর্মসংস্থান পায় না আমরা সেই উপায়widetilde খুঁজছি যে আইটি সেক্টরের মধ্যে সেই ভিত্তিক কি তৈরি করতে চাই একই সাথে আমরা এই বিভাগের ভকেশনাল ইনস্টিটিউট তৈরি করতে চাই যে অংশ ইনস্টিটিউট তৈরি করার মাধ্যমে আমরা আমাদের ছেলেদেরকে আমরা আমাদের মায়েদের মেয়ে বোনদেরকে ট্রেনিং দেব এবং সেই বিভিন্ন ট্রেনিং দেওয়ার মাধ্যমে তাদেরকে আমরা দক্ষ শ্রমিক হিসাবে গড়ে তুলতে চাই যাতে করে তারা দেশের ভিতরে নিজেদের ব্যবসা বাণিজ্য করতে পারে অথবা সেই ট্রেনিং পাওয়ার পরে তারা বিদেশে ও কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারে প্রিয় ভাই বোনেরা প্রিয় ভাই বোনেরা আমার সামনে এখানে কয়েক হাজার মা বোন উপস্থিত আছেন আপনারা দেখেছেন যে দেশনেত্রী খালেদা জিয়া যখন রাষ্ট্র পরিচালনার দায়িত্বে ছিলেন তখন উনি একটি পলিসি গ্রহণ করেছিলেন যে আমাদের নারীদেরকে মেয়েদেরকে শিক্ষিত করতে হবে এবং সেই জন্যই ক্লাস ওয়ান থেকে ক্লাস টুয়েলভ পর্যন্ত মেয়েদের শিক্ষা ব্যবস্থা ফ্রি করে দেওয়া হয়েছিল যার ফলে বাংলাদেশে এখন মেয়েদের শিক্ষিত হার যে কোনো সমাজে অনেক বেশি কিন্তু শুধু শিক্ষা দিলেই চলবে না শিক্ষা সাথে সাথে তাদেরকে স্বাবলম্বী করে তুলতে হবে অর্থনৈতিক ভাবে স্বাবলম্বী করে গড়ে তুলতে হবে এবং সেই জন্যই আমরা প্রত্যেকটি মায়ের হাতে প্রত্যেকটি গ্রামে শহরে প্রত্যেকটি মায়ের হাতে আমরা ফ্যামিলি কার্ড পৌঁছে দিতে চাই এই ফ্যামিলি কার্ড এই ফ্যামিলি কার্ড দল নির্বিশেষে প্রত্যেকটি মা এই ফ্যামিলি কার্ড পাবে এবং ফ্যামিলি মাধ্যমে তারা সরকারের পক্ষ থেকে মিনিমাম কিছু সুযোগ সুবিধা পাবে যাতে করে মাসে তাদের সংসারের ধাক্কাটা সামলে উঠতে পারে তারা সংসারে চালানোর যে ধাক্কা সেই মা বোনরা যাতে সামলে উঠতে পারে প্রিয় ভাই বোনেরা আমরা এই এলাকায় বহু মানুষ এখান থেকে আপনাদের সামনে এই অন্য দেশে চলে যায় চিকিৎসার জন্য যায় না এখান থেকে বছরে বহু মানুষ এইখান থেকে পার হয়ে চিকিৎসার জন্য যায় এটা দেশের বৈদেশিক মুদ্রা নিয়ে যাচ্ছে আমরা এই অবস্থার পরিবর্তন করতে চাই এবং এই অবস্থার পরিবর্তন করার জন্য আমাদের পরিকল্পনার মধ্যে আছে যে রাজশাহীতে রাজশাহীতে আমরা বিশেষ আইত কোনো হাসপাতাল তৈরি করতে পারি কিনা যার ফলে এই জেলার মানুষ সহ সমগ্র দেশের মানুষ চিকিৎসা সুবিধা পায় যাতে করে আমরা বৈদেশিক মুদ্রা দেশে নিয়ে নিতে পারি যাতে করে দেশের মানুষ দেশে থেকে ভালো চিকিৎসা গ্রহণ করতে পারে প্রিয় ভাই বোনেরা এই রাষ্টায় সমগ্র উত্তরবঙ্গ মূলত কৃষি নির্ভর প্রধান পেশা হচ্ছে কৃষি পেশা কৃষি পেশা সংক্রান্ত যে সকল ইন্ডাস্ট্রি করা সম্ভব সেগুলোর একটি তালিকা কম বেশি আমরা তৈরি করেছি এবং ইনশাল্লাহ বারো তারিখে নির্বাচনের পরে সরকার গঠনে সক্ষম হলে সরকার থেকে সব রকম সহায়তা দেওয়া হবে যে সকল উদ্যোক্তা কৃষি সংক্রান্ত মিল ফ্যাক্টরি এই রাজশাহী সহ পুরো উত্তরাঞ্চল প্রতিষ্ঠিত করবে তাদেরকে বিশেষ সহায়তা দেওয়া হবে যাতে ওই তারা মিল ফ্যাক্টরি করতে পারে কারণ তারা যদি মিল ফ্যাক্টরি করে তাহলে এই এলাকার সন্তানরা যদি রাজশাহী জেলা হোক যদি সমগ্র উত্তরাঞ্চলের মানুষ হোক তাহলে তারা তাদের কর্মসংস্থান যেহেতু রাজশাহী সহ উত্তরাঞ্চলের অধিকাংশ মানুষ কৃষি কৃষিকাজের সাথে জড়িত যদিও সমগ্র বাংলাদেশেরই অধিকাংশ মানুষ কৃষি পেশার সাথে জড়িত দেশের বৃহৎ একটি জনসংখ্যার বৃহৎ একটি অংশ কৃষি পেশার সাথে জড়িত কাজে কৃষক যদি আজকে ভালো থাকে তাহলে অবশ্যই দেশের মানুষ ভালো থাকবে কৃষক যদি আজকে অর্থনৈতিকভাবে শক্তিশালীভাবে দাঁড়িয়ে থাকতে পারে তাহলে দেশের মানুষও সহজেই কৃষি আছে সেগুলো তারা সহজেই তাদের ব্যবহারের জন্য ব্যবহার করতে পারবে সে এবং সেই জন্যই কৃষক ভাইদেরকে সহযোগিতা করার জন্য আমরা ঠিক ফ্যামিলি কার্যের কম মায়ের হাতে পৌঁছে দিতে চাই কৃষক ভাইদের জন্য আমরা কৃষি কার্ড একটি পৌঁছে দিতে চাই প্রত্যেক কৃষক ভাইদের কাছে যার মাধ্যমে তারা ব্যাংকের ঋণ সহ যার মাধ্যমে তারা সরকারের পক্ষ থেকে কীটনাশক ঔষধ বীজ সহ সার সহ এই সুবিধাগুলো সরাসরি আমরা কৃষক ভাইদের হাতে পৌঁছে দিতে চাই এবং আমরা আরেকটি সিদ্ধান্ত নিয়েছি আমরা হিসাব বিকাশ করে দেখেছি এবং তারপরে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে দশ হাজার টাকা পর্যন্ত যাদের কৃষি ঋণ এই মুহূর্ত পর্যন্ত আছে ইনশাল্লাহ আগামী বারো তারিখে

কাজে এখন এই যে পাঁচটি অবস্থায় একটি পরিবর্তন হয়েছে এই পরিবর্তনটি যেটি হয়েছে এই পরিবর্তনটি হতে হবে জনগণের কাঙ্ক্ষিত পরিবর্তন অর্থাৎ এই পরিবর্তনের মাধ্যমে আমাদেরকে নিশ্চিত করতে হবে যে এই পরিবর্তন জনগণের ভাগ্যের পরিবর্তন যাতে করে এবং সেজন্যই সেজন্যই আজকে আমাদের জন্য এই বারো তারিখের নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ভাই বলে না বারো তারিখে বাংলাদেশের মানুষকে আজকে সিদ্ধান্ত নিতে হবে আমাদেরকে আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে যে আমরা আগামী দিন অন্য কোন দিকে চলে যাবে এই বিষয়ে আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে গণতন্ত্রের দিকে যদি আমরা দেশকে ধাবিত করি গণতন্ত্রের দিকে যদি আমরা দেশকে পরিচালিত করি তাহলে আপনাদের সামনে আমি যে পরিবর্তনের কথাগুলো তুলে ধরলাম আপনাদের যেই দাবিগুলো বা আপনাদের যে চাওয়াগুলোর কথা তুলে ধরলাম মানুষের উপকার হয় এরকম কাজের কথা যেগুলো আমি তুলে ধরলাম সেই কাজগুলোকে বাস্তবায়ন করা সম্ভব হবে কিন্তু আমরা যদি গণতন্ত্রকে ধরে রাখতে না পারি তাহলে মেগা প্রজেক্ট হবে জনগণের কোন প্রজেক্ট হবে না কাজে প্রিয় ভাই বোনরা জনগণের প্রজেক্টকে যদি বাস্তবায়ন করতে হয় তাহলে অবশ্যই গণতন্ত্রকে বাস্তবায়ন করতে হবে গণতন্ত্রের ভিত্তিকে মজবুত করতে হবে কারণ গণতন্ত্রের ভিত্তি খুবই মজবুত হয় তাই জনগণের কাছে জবাবদিহিতামূলক শাসন দেশে আসবে জনগণের কাছে যারা জবাবদিহি করতে বাধ্য থাকবে তারাই জনগণের জন্য কাজ করবে অদিতি আমরা দেখেছি যারা ক্ষমতা দখল করে রেখেছিল জনগণের কাছে তাদের কোনো জবাবদিহিতা ছিল না এবং জনগণের কাছে যেহেতু তাদের কোন জবাবদিহিতা ছিল না সেজন্যই আমরা দেখেছি দেশে কিভাবে দুর্নীতি হয়েছে দেশে কিভাবে অনাচার হয়েছে দেশে কিভাবে ঘুমব হয়েছে দেশে কিভাবে খুন হয়েছে দেশে কিভাবে লক্ষ লক্ষ মানুষ গায়বি মামলা নির্যাতনের শিকার হয়েছে দেখুন আসুন আজকে আমাদের ঐক্যবদ্ধ হতে তবে এবং ঐক্যবদ্ধ হওয়ার মাধ্যমে আমাদেরকে অবস্থান পরিবর্তন করতে হবে অবস্থান পরিবর্তনের অর্থ যেকোনো মূল্যে গণতন্ত্রকে সক্ষম করা গণতন্ত্রের ছান্ডাকে উপরে তুলে ধরা কোনোভাবে এই জনগণের গণতন্ত্রের ছান্ডা যাতে নেমে যেতে না পারে এ ব্যাপারে আমাদেরকে সতর্ক দৃষ্টি রাখতে হবে প্রিয় ভাই বোনেরা আমরা শান্তিতে বিশ্বাস করি কারণ শান্তিতে এই জন্য আমরা বিশ্বাস করি শান্তি থাকলে আমি যে কথাগুলো আপনাদের সামনে বললাম সেই কাজগুলো আমরা বাস্তবায়ন করতে চাই আমরা ঝগড়া ফেজার বিভাগের মধ্যে যেতে চাই না এবং যেতে চাই না বলে আজ আমি এখানে দাঁড়িয়ে কারো কোন সমালোচনা করছি না বরং আমি যদি সমালোচনা করি আপনাদের কোন লাভ হবে আপনাদের পেট ভরবে পেট ভরবে আপনাদের কর্মসংস্থানের ব্যবস্থা হবে আপনাদের কৃষি লোন দশ হাজার টাকা যে মকুফ করবো আমরা সেটা করা সম্ভব হবে এটা করা সম্ভব হবে সেজন্যই আমি কারো সমালোচনায় যেতে চাই না কিন্তু কোথাও যদি কোন অনাকাঙ্ক্ষিত কোন ঘটনা ঘটে থাকে অন্তর্বর্তীকালীন সরকার আছে তাদেরকে বলবো সঠিক সুস্থ তদন্ত কর সঠিক সুস্থ তদন্ত করুন সেই তদন্তে যদি বিএনপির কোনো ভূমিকা থাকে সঠিক তদন্ত করার জন্য আমরা সহযোগিতা করবো সাহায্য করব কিন্তু অবশ্যই ঘটনা সঠিক তদন্ত হতে হবে সঠিক তদন্ত হচ্ছে দেশের আইন অনুযায়ী বিচার হতে হবে যদি কোথাও কোনো কোনো বিভেদ কোনো কোনো সমস্যা হয়ে থাকে আমাদের পক্ষ থেকে পরিষ্কার কথা আমরা দেশের শান্তি চাই মুসলমান হিন্দু খ্রিস্টান বৌদ্ধ সকলকে নিয়ে আমরা শান্তিতে বসবাস করতে চাই এই দেশে একাত্তর সালে যখন দেশ স্বাধীনতা যুদ্ধ হয়েছিল তখন আমরা যখন যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিলেন মুক্তিযুদ্ধরা যখন যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিলেন আমরা কেউ দেখিনি কার কোন ধর্ম দু হাজার চব্বিশ সালের পাঁচই অগস্ট যখন দেশের মানুষ রাজপথে নেমে এসেছিল ছুরি কাছে বিদায় করা ছিল তখন আমরা কেউ দেখিনি কার ধর্ম কোনটা কে মুসলমান কে হিন্দু কে বৌদ্ধ কে খ্রিস্টান আজ দেশ গড়ার সময় এসেছে আজ গণতন্ত্রকে রক্ষা করার সময় এসেছে আজ আমরা ধর্ম দেখতে চাই না আমরা দেখো ভোটার আমরা দেখো মানুষ আমরা দেখো সে বাংলাদেশী তার সবচেয়ে বড় পরিচয় সে বাংলাদেশী তার সবচেয়ে বড় পরিচয় সে গণতন্ত্রে বিশ্বাসী শান্তিতে বিশ্বাসী যারাই গণতন্ত্রে বিশ্বাসী যারাই শান্তিতে বিশ্বাসী আমরা তাদের সাথে আছি আমরা তাদেরকে আমাদের সাথে রাখতে চাই প্রিয় ভাই বোনেরা প্রিয় ভাই বোনেরা বিগত ষোলো বছর আমরা কয়টি তত্ত্বাবধায়ক নির্বাচন দেখেছি নিশি রাতের নির্বাচন দেখেছি আমি যখন নির্বাচন দেখেছি গাইবি নির্বাচন দেখেছি দেশের মানুষ ভোট দিতে পারেছেন আপনারা পারেন নি আপনারা ভোট তারা চলে গেছে যারা ভোটের অধিকার কেড়ে নিয়েছে কিন্তু আরেকটি মহল ষড়যন্ত্র শুরু করছে ভেতরে ভেতরে ষড়যন্ত্র হচ্ছে কিভাবে এই নির্বাচনকে ক্ষতিগ্রস্ত করা যায় কিভাবে বাধাগ্রস্ত করা যায় আজ এখানে হাজার লক্ষ মানুষ যারা আপনারা উপস্থিত হয়েছে আপনারা সহ আপনারা যত মানুষের সাথে দেখাবে প্রত্যেককে বলবেন যে আগামী বারো তারিখে নির্বাচন কেউ বানচাল করতে না পারে সেই জন্য সকলকে সতর্ক থাকতে হবে সকলকে সজাগ থাকতে হবে আমরা যদি জনগণ যদি বারো তারিখে সাজাগ থাকে জনগণ যদি বারো তারিখে সতর্ক থাকে তেরো তারিখ থেকে শুরু হবে জনগণের দিনের জনগণের দিন জনগণের প্রত্যাশা জনগণের আশা জনগণের আকাঙ্ক্ষা যে সকল আছে সে সকল বিষয়ের কাজ ধীরে ধীরে পর্যায়ক্রমিক ভাবে শুরু হবে বেকারদের কর্মসংস্থানের সমস্যার সমাধানের কাজ শুরু হবে

সবার আগে বাংলাদেশ প্রিয় ভাই বোনেরা প্রিয় ভাই বোনেরা এই যে আমার হাতে ডানে এবং বামে এনাদের প্রত্যেকের হাতে আমি ধানের শীষ তুলে দিয়ে গেলাম এখন আপনাদের দায়িত্ব হচ্ছে বারো তারিখ পর্যন্ত এদেরকে দেখে রাখা আর এদের দায়িত্ব হচ্ছে বারো তারিখে ইনশাল্লাহ ভোট দিয়ে যখন আপনারা জিতিয়ে আনবেন তেরো তারিখ থেকে এদের দায়িত্ব হচ্ছে আপনাদেরকে দেখে রাখবে আপনাদেরকে এরা দেখে থাকবেন তারিখ থেকে বারো তারিখ পর্যন্ত আপনাদের দায়িত্ব হচ্ছে এদেরকে দেখে ঠিক আছে এরা সব ধানের শীতের তাতে প্রিয় ভাই

শহীদ পরিবারের যারা তাদেরকে হারিয়েছে তারা এবং যারা আহত হয়েছে তাদের আত্মীয় তাকে